মিড রেঞ্জ বাজেটে দুবাই স্টাইল abaya হচ্ছে শাহিদাস লাইফস্টাইলের মোস্ট বিউটিফুল কালেকশন, যেগুলো পরে রেডি হলে আপনাকে দেখে সবাই ভাববে এত সিম্পল আউটফিটও এত গ্রেসফুল কি করে আপনাকে লাগছে। শাহিদাসের এই স্পেশাল কালেকশনগুলোর কালার কম্বিনেশনই হচ্ছে আসল ম্যাজিক। মভ, প্যাস্টেল, আমন্ড ব্ল্যাকের মতো ইউনিক কালার কম্বিনেশনে আমরা এই আবায়াগুলো ডিজাইন করি, যেগুলো পরলে যে কোনো স্কিন কমপ্লেকশনের আপুকে ভীষণই ব্রাইট আর ফ্রেশ দেখায়। আর কাফ স্লিভস, ওভাল কাট, এই সকল ছোট ছোট ডিটেলিং এর জন্য আবায়াগুলো পরলে আপুদেরকে ভীষণই স্মার্ট দেখায়। সামারের জন্য আপুরা এমন abaya পছন্দ করেন যেগুলো লং টাইম কমফোর্টেবলি ক্যারি করা যাবে এবং ফর্মাল, ইনফর্মাল যে কোনো ছোটখাটো ইভেন্টে তারা পরতে পারবেন। শাহিদাসের প্রত্যেকটি abaya সম্পূর্ণ ফ্রি সাইজের এবং প্রিমিয়াম মিশরীয় জর্জেটের ডিজাইন করা হয়, তাই এই আবায়াগুলো সামারের জন্য সবচেয়ে পারফেক্ট আউটফিট। আবায়াগুলো অর্ডার করতে ইনবক্স করুন, ভিজিট করতে পারেন আমাদের showroom. Showroom location shop নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.